যশোরের ঝিকরগাছা উপজেলার নাভারণ আকিজ কলেজ অ্যান্ড স্কুল মাঠে সুমি মোটরস ও সুজুকি রাইডার্স ফেস্ট এর উদ্যোগে দিনব্যাপী নানা আয়োজন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আয়োজিত এই অনুষ্ঠানে মোটরসাইকেল সার্ভিসিং, খেলাধুলা, ফ্রি মেডিকেল ক্যাম্প, প্রীতিভোজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো নানা আয়োজন ছিল, যা বাইকার ও স্থানীয়দের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন নাভারণ হাইওয়ে থানার ওসি রোকনুজ্জামান রোকন, সুমি মোটরসের স্বত্বাধিকারী রেজাউল ইসলাম লালটু, উত্তরা ব্যাংকের ম্যানেজার সাইফুল ইসলাম, সুজুকি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ফিতা কেটে উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয় সার্ভিসিং কার্যক্রম, যেখানে সারাদিনব্যাপী বাইকারদের মোটরসাইকেল চেক আপ ও সার্ভিসিং সেবা দেওয়া হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুমি মোটরসের sales executive Rasel Islam, account and সেলসের সাবিদ হোসেন সহ শোরুমের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা।